রে কি অবস্থা রে তোকে?
অবস্থা অনাহারে চলতেছে জীবন, কোনো রোম্যান্স নেই। আসতে এত দেরি হলো কে?
আরে বন্ধু, বিয়ে তো করিস নি রে। বিয়ে যদি করতি তাহলে এ প্রশ্ন তুই করতি নে।
এ এক অজুহাত আর কতদিন দিবি? বিয়ে কি দুনিয়ায় আর কেউ করিনি? তাকে তো এত সমস্যা হয় না।
ভাই কি নাই, তুই একটু শুনে দেখ গে। আমি তোর বন্ধু বলে যে তোর এত কথা কই, সবাই তো আর তোর বন্ধু না যে ঘরের কথা এসে তোরে কবে।
এ তুই থাম, বিয়ে তো ও করিছে, ও তো তোর মতো দেরি আসেনি, ও তো সবার আগেই আইছে।
সামান্য ভুল করছি, আমি সকালে ভালো এখনো বাড়িই যাইনি, কারণ আমি ভালো করে জানি যে আমি যদি বাড়ি যাই আর ভালোতে পারবো না নে। তাই মাইজ যা খার রাত্রি যে একবারই খাবানি, বারবার খাচ্ছে একবারই খাওয়া ভালো।
ভালো মানুষের উদাহরণ দিছিস। ও তো যায় কয়ে বলে বাড়িতে ভারতই পারিছে। আরে বাড়িতে ভারতই পারবে না বলে মোট বাড়ি যায়নি, কি কায়দা বায়দা।
এবার তো বুঝতে পারিস, বিয়ে খেলে একবার করে দেখ, বাড়ির ভাত খেয়ে পাড়ার মোষ তাড়ানোর সময় থাকবে না তোদের।
আরে পাগল, তোরা তো সে বিয়ের মর্মই বুঝিস নি রে। বিয়ে মানে হচ্ছে হাড়ি ভরা মধু, খালি খাইয়েই যাব, খাইয়েই যাব, খাইয়েই যাব।
ওই তো বিয়ে খালি করে দাও, মধু খাতি খাতি গায়ে উঠে যাবে না জ্বালা, এবার পচা পানিতে গলা ডুবাই দিয়ে এরম বাইসে পড়ে থাকতে হবে না, তাও ছাড়বে না।
ওরে পাগল, ভয় ধাই লাভ হবে না নে, বিয়ে আমি কইরাই ছাড়বানি। আর বিয়ে মানে তো এক নতুন জীবনের শুরু, সে বিশাল ভালোবাসার বন্ধন।
করো, তাড়াতাড়ি করো, এমন তো জায়গাটা শরীর আছে, বিয়ে হলেই কিছু থাকবে না, টোটাল শুয়াতে শুয়াতে অদৃশ্য হয়ে যাবানি।
আরে চুপ কর দি তোরা, মানে নিজেরা বোর কথা ওঠো বসো তা কবা না, আবার বিয়ের দোষ দিচ্ছ। বিয়ে করবো বউরে রাখবো পুরো হাতের মুঠোয়, বুঝিস নি?
বুঝেছি, আমিও বুঝেছি। আমিও তো চাই তুই বিয়েটা একটু কর। শুনলাম কাকা বলে তোর জন্য মায়ে দেখছিস, তা তাড়াতাড়ি করে ফেল। খালি করে দেখ যে দাম্পত্য জীবনে তোর কত অসুবিধা হয়। বিয়ে করলে ওই যে করছিস না বউ হাতের মুঠোয় রাখবো, মানে তোর হাতের গুড়া পুরো বাইকে ছিল গুঁড়ো হয়ে ছাড়বে না তো।
সে দেয়া যাবে না, বিয়ে তো করতেছি, হাতে না তো প্রমাণ দিবানি, বিয়ের দিন তারিখ জানাই দিবানি, ভাবিরে নিয়ে যাস।
না তা ঠিক আছে, তা তো আমি যাবাইনি, তবে শুনে রাখ তোর পতন কলাম অতি নিকটে। ও হ্যালো, আরে না শোনা, তুমি কি করছো? এই চলে আস, তুমি রাগ করে না, আমার শোনা ভালো, রাগ করে কি রাগ হয়েছে? আমি বন্ধু বান্ধবের সাথে চলে আসছি, আমি কোনো বন্ধু বান্ধবের সাথে আমি চলে আসছি।
ও বন্ধু, আসো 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 আসো, এদিকে আসো। বিয়ে শাদীর জীবন গ্রাম কাটতেছে, তোমার দাম্পত্য জীবনে কি তুমি কি সুখী না অসুখী? বিয়ে করার পরে তোমার কি আলসাল কি? এ রে বন্ধুর কি অবস্থা?
এ তো মনে আছে ভাঙ্গে পড়।
আরে অবস্থা বন্ধুর, বন্ধু তো পুরো গুড়া ভিজে গেছে। এ কি অবস্থা, চোখ মুখ বাইসে।
Oh no, something is very very wrong.
কি হয়েছে?